হে হাসান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিতে চাচ্ছি, আপনি কি অ্যাকসেপ্ট করবেন?
উম কি ধরনের চ্যালেঞ্জ?
আপনি আপনার একটা ফ্রেন্ডকে ডাক দিবেন, তো দেওয়ার পরে তার কাছে একটা উইকলি গিফট চাইবেন। তো সে যদি উইকলি গিফট করে আপনাকে, তাহলে আপনি জিতবেন, আর যদি কোনো বাহানা দেখায় যায় তাহলে আপনি হেরে যাবেন। তো আপনি কি আমার এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবেন?
<laughs> ভাই উইকলি এটা তো কোনো বিষয় না। উইকলি কেন, আমি যদি মান্থলিও চাই তাও সে দিয়ে দিবে। তারপরে যেহেতু আপনি চ্যালেঞ্জ করছেন উইকলি, ট্রাই করা যায়, ইনশাল্লাহ আমি হারবো না।
ওকে, দেখা যাক তাহলে, ডাকেন আপনার একটা ফ্রেন্ডকে।
এ পারভেজ ভাইয়া,
হ্যাঁ হাসান ভাই, বলেন।
কিছু ডায়মন্ড লাগতো, দিতে পারবা?
আচ্ছা, কত ডায়মন্ড লাগবে বলেন?
উম বেশি কিছু না, একটা উইকলি হইলেই হবে।
আরে একটা উইকলি দিয়ে কি হবে, আমি একটা মান্থলি মেরে দিব, প্লাস দু তিনটা উইকলি মেরে দিব।
ও ভাই, ভাই এত কিছু লাগবে না, একটা উইকলি দিও তাহলেই হবে।
আচ্ছা, আর কিছু লাগলে আমাকে বলবেন, টাকা পয়সাও লাগলে আমাকে বলতে পারেন।
ওকে ভাইয়া, ওকে ওকে, ঠিক আছে, বলবো নি।
ওকে ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
কি মাসুম ভাই, আর কিছু বলবা?
ও মাই গড ভাই, আপনার ফ্রেন্ড কি এমন জব করে ভাই যে আপনি এক একটা উইকলি চাইছেন, সে আপনাকে মান্থলি প্লাস দুই তিনটা উইকলি গিফট উইকলি গিফট করবে। বুঝলাম ভাই ভালো কোনো জব করে, বাট আপনাকে কি আপনাকে কেন দিবে এটা তো বুঝলাম না।
তো দিবে না, উনি জাস্ট আমাকে অ্যাড হওয়ার জন্য নক দিছিল, বাট আমি ওনাকে একটা কিউট একটা ডুয়ো খুঁজে দিছি, তো সে না দিলে খেয়ে দিবে।
ও ভাই ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই। ভাই আমার একটা ডুও খুঁজে দেন ভাই, আমি আপনার সব ভিডিও দেখি ভাই, সব ভিডিওতে ভাই লাভ রিয়েক্ট দিই ভাই, সব ভিডিওতে কিউট কিউট কমেন্ট করি ভাই, আমাকে একটা ডুও খুঁজে দেন ভাই, একটা ডুও ভাই, একটা ডুও নাই আমার ভাই, একটা ডুও খুঁজে দেন ভাই, আমার একটা ডুও খুঁজে দেন ভাই প্লিজ।